রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র কোথায় অবস্থিত জানুন। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়া আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়া আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার গোপন রোগ সহ সকল প্রকার রোগের ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা করা হয়ে থাকে। চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। সুপ্রিয় দর্শক, এখানে নারী এবং পুরুষের মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, খোসপাসরা, রক্তদুষ্টি, প্রমেহ, শ্বেতপ্রদর এবং রক্তপ্রদর, বিভিন্ন বর্ণের জ্বর, স্রাব এবং জরায়ুর শূল, জ্বর, পুরাতন জ্বর, পাণ্ডুরোগ, শোথ, বাধক বেদনা, মন্দাগ্নি এবং বিভিন্ন প্রকার চর্মরোগ যেমন খাজলি, পেঁচড়া, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আর্টিকেরিয়া, বিবর্ণতা, চুলকানি, অ্যালার্জি, প্রস্রাবে জ্বালাপোড়া, হাত পায়ের জ্বালাপোড়া, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা ইত্যাদি রোগের চিকিৎসা করা হয়ে থাকে। বন্ধুগণ, মূলত ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি পদ্ধতিটি হচ্ছে সম্পূর্ণ পূর্ণাঙ্গ চিকিৎসা পদ্ধতি। এখানে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দেওয়া হয়ে থাকে। যুগ যুগ ধরে হাজার বছর যাবৎ এই আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসার মাধ্যমে বড় বড় হাকিম কবিরাজগণ চিকিৎসা দিয়ে থাকে। মূলত স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম। এই আয়ুর্বেদিক কোম্পানিটি স্বনামধন্য এবং নামকরা কোম্পানি। এখানে বিভিন্ন প্রকার রোগের বিভিন্ন ঔষধ স্থায়ী চিকিৎসা দেওয়া হয়ে থাকে। এই ওষুধের মাধ্যমে এগুলো সম্পূর্ণ ন্যাচারাল ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে এই ওষুধগুলো প্রস্তুত।
মূলত এখানে পত্রাঙ্গা সিরাপ সিরাপ এটি মেয়েদের শ্বেতপ্রদর, রক্তপ্রদর এবং অন্যান্য সমস্যার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। চন্দন সব সিরাপ পুরুষের স্বপ্নদোষ, শুক্রমেহ, প্রস্রাবকালীন জ্বালাপোড়া এবং মূত্রকৃচ্ছতা, সোমরোগ, মধুমেহ, মেহরোগ আরোগ্য করে এবং বল পুষ্টি এবং হজম শক্তি বৃদ্ধি করে। রোহিতকারী সিরাপ এটি মূলত প্লীহা, যকৃত, গ্রহণী, কামলা, অর্শ, শোথ, অরুচি এবং পুরাতন জ্বরের ক্ষেত্রে কাজ করে। সারিবাদ্যরিষ্ট এটি কোষ্ঠ, বাত জ্বর, সিফিলিস, গনোরিয়া, খোসপাসরা, রক্তদুষ্টি, প্রমেহ এবং মহিলাদের শ্বেতপ্রদর রোগে অত্যন্ত কার্যকরী। এছাড়া অন্যান্য বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা আছে এই ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।